আজ আমি আর আমার দিদি দার্জিলিংয়ে বেড়াতে যাচ্ছি। নাতনি, নাত জামাই, বোন, তারপরে জামাই, মেয়ে, সবাইকে নিয়ে দার্জিলিংয়ে বেড়াতে যাচ্ছি। ক্যাব এলেই আমরা উঠে পড়বো গাড়িতে। আজ কলকাতা স্টেশনে আমাদের গাড়ি ট্রেনটা এগারোটা চল্লিশে, তাই জন্যে একটুখানি লেট করছি বাড়িতে।
দেয়ালের দিকে ঠেসে গিয়ে এদিকে পা দিতে হবে, ওদিকে মাথা দিতে হবে, তবে তো শুতে পারবে। টেকনিক করেছি।
ব্যাগ এনে দেবো? আচ্ছা, ব্যাগ এনে দেবো।
এই এটা একটা শুল, এখানে যাবি কি বল?
হ্যাঁ, মাউন্ট কার্মেল।
আরম্ভ হয়ে গেছে।
এই যে এখানে খেয়েছি, এই যে এখানে।
আমরা লামাহাটার পথে।
একদম একদম।
বাবুকে বলেছি এই জায়গাটা দারুণ লাগে, বলেছিলাম এই মন্দিরটা
এখানটা ক্রসিং আছে, এই জায়গাটা তুলবে ভালো করে।
তিস্তা নদীর ওপর দিয়ে আমরা যাচ্ছি। আমরা লামাহাটার পথে।
কিন্তু এদের এখানে ধরো ধস পড়লো বা কিছু হলো, ওইটার ওইটা খুব তাড়াতাড়ি মেরামত হয়ে যায়।
বেকারি বিস্কুট হোক বা ওদের নিজস্ব বেকারি জিনিস নিয়ে যাও কি না যাও,
ভালো উপায় কি, তাই না?
হ্যাঁ, খুবই ভালো। আর ওরাও একই টাইমেই পৌঁছায় গাড়ির মতো, কোনো যে একবার খুব লেট করে।
লামাহাটা এসে আমরা যেখানে স্টে করেছি সেখানে আমরা লাঞ্চ করতে এসেছি। দুপুরে লাঞ্চ হলো।
ওদিকে ওদিকে।
খেয়ে দেখছি তো আমি, তুই খেয়ে দেখ
ঠিক আছে।
ভাত, শাক ভাজা, পাঁপড় ভাজা, পেঁয়াজ, লেবু, কাঁচা লঙ্কা, শুক্তো, ডাল, পোস্ত, কপির তরকারি,
हाँ, दो जन का बस। बच्चे के लिए बोला नहीं है आप नॉर्मल भात।
চাটনি, বাস।
খাবি এখান থেকে নিয়ে খা।
আগে ফোনে দেখ, ফোনে দেখ কি করছে দেখ, ছেলেটা কি করছে দেখ ফোনটা।
একসে চা আর পকোড়া। আমরা রাত্রিরে ডিনার করতে এসেছি।
চলে এসো।
লামাহাটায় দ্বিতীয় দিনে ব্রেকফাস্ট করতে এসেছে।
আবার কাদো না, চলে এসো গাড়ি নিয়ে। গাড়ি। হ্যাঁ, পাহাড়টা কোনটা এটা বলো?
তাহলে তো না না।
আমরা ইকো পার্কের দিকে যাচ্ছি। আজকে আমাদের দ্বিতীয় দিন।
একটু চারধারে এইসব ফটোগুলো তো।
দাঁতে পিসানি হবে। এই দেখ, এই দেখ, এইটাই পুরো কানের যেরকম ইয়ারিং হয় এখানে দেখ, এইটা একদমই পুরো কান।
হ্যাঁ একদম কানের দুলের মতো।
লামাহাটার ইকো পার্কের থেকে আমরা এই ফটোটা তুলছি।
লামাহাটা ইকো পার্ক থেকে ইয়ে দেখ, ওই কাঞ্চনজঙ্ঘা।
কাঞ্চনজঙ্ঘা আর ওয়াচ টাওয়ারে উঠছি।
ব্যাস করেছি।
ওয়াচ টাওয়ার থেকে কাঞ্চনজঙ্ঘা।
দারুণ লাগবে। এই জন্যই তো এখানে দেখেছিস সব থেকে বড়।
এই দোকানে খেয়েছিলাম, মা আমি তুই।
মনে আছে?
চল আবার ওদিক নিয়ে যাবো।
वाला अलग फ्लोर में होगा फॉर व्यूज। अभी बात हो गया। सेकंड प्लेस पे है ना पार्टी।
দার্জিলিংয়ের হোটেল থেকে, হোটেলের রুম থেকে ফটো।
আলোটা কোন দিক দিয়ে আসছে? এই তো
ধরেছিলাম বলে তাই যে এইটা।
মেলে যাচ্ছি। আমরা যখন এসেছি দার্জিলিংয়ে সারস মেলা হচ্ছে। তো আমরা মেলার মধ্যখানে এসেছি।
ওই দেখ ডাবল সেলফি তুলছে, ওদিকে স্মাইল কর।
আয় আয় বল।
কেউ বাঁচাবে না পাগলা। আর গাড়িটা ক্যান্সেল করে দিলাম আমি।
ওই দেখ ওখানে স্মাইল কর।
আর স্মাইল কর না।
এবার আমরা দার্জিলিং থেকে মিরিকের পথে।
বাসে করে করে প্রচুর জায়গায় গেছি আমরা, হরিদ্বার ফরিদ্বার হানা দানা, তখন বমি হতো। তখন আমরা এরম এর মতনই ছোট।
কি তুই বমি?
এটা ফেরার সময় এই অবস্থা থাকবে না।
একদম
এটা পাইন বন্ধ
উঠছে না মনে হয়।
দে ছাড়।
एजुकेट पर्सनहरू हुनुहुन्छ, तपाईँहरू शिक्षित वर्गहरू हुनुभएको कारणले म शिक्षित वर्गकै भाषा र भाषामा तपाईँ देशको निम्ति समाजको निम्ति जुन योगदानहरू दिएका थिए यो हाम्रो निम्ति उदाहरणहरू हो। र शिक्षाले चाहिँ देशलाई समाजलाई योगदान देशको निम्ति समाजको निम्ति र जातिको निम्ति धर्मको निम्ति दिए सराहनीय छ। रविन्द्रनाथ ट्यागोर, महात्मा गान्धी, विवेकानन्द।
दे दिया पैसा।
ठीक है, थोड़ा सा फेस को इधर रखने बोलिए ना, दोनों आए दोनों आए।
তোর মা বলছিল তো বাবু ভালো আছে।
ওই ঝাল ঝাল যেটা, এটা না নিচে দেখ, এই তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাবা
তোমার কত প্রতিভা।
মার্কেট মার্কেট এসে গেছে।
দাঁড়া, গাড়ি ঠিক করে ধরুক।
ছেলেটা না একবারে শেষ করে দিচ্ছে আজকে।
উনি ওই দিকটা তো
এই এইখানটা দেখিস পাইপ আছে বাবা।
এই জন্য দাঁড়িয়ে আছে।
এটা মিরিকের লেক।
আরে বাপিকে দাও।
ওর জন্য একটু নিতে পারতিস তো।
না না, ও খাবে না, ফালতু লাভ। ধরো তো।
আমাদের দার্জিলিং ভ্রমণ শেষ। এবার আমাদের সব আবার প্যাকিং করে গুছিয়ে নিয়েছি। আজকে আবার বাড়ির পথে রওনা হব। আমরা এবার হোটেল ছেড়ে দিচ্ছি, এবার আমরা বাড়ির পথে রওনা হব। আমাদের লাস্ট দিনের ব্রেকফাস্ট সারছি। Bye bye Darjeeling.
তো তুমিও গেলে প্যারিসে নেবে তো তোমার থেকে।
বললে যত বলছি মাথা খারাপ।
একদিন ট্রেন জার্নি পাঁচগা।
চব্বিশ ঘন্টা একটা ওই টিউবে
ওরম ভাবে যাবে না, যাবে তোমার নিজের শরীর।
শরীর জার্নিটা সয়ে নেবে, কিন্তু পাঁচ গাকে কি করে সইবে?
সব সয়ে পাঁচগার অত্যাচার।
আরে পাঁচু কি চিরকাল এরমই থাকবে?
ও তো এক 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 বছর এক বছর করে তো বাড়ছে রে বাবা।
আমার তো আপাতত তাই মনে হচ্ছে। ও যতদিন এরম থাকবে, তারপরে যখন শান্ত হবে তার
না না, যত বাড়ছে।
কমে যাও, ঠিক আছে, তুমি একবার এসো তো, তাহলে বলতে পারবে।
আমি পারবো না। আরে আমার বয়সটা বোঝ।
আমাদের।